নমস্কার বন্ধুরা, আমি Subhash Mukherjee, Mukherjee horticulture farm থেকে বলছি। বন্ধুরা, আমরা অ্যাডেনিয়াম যেটা আপনাদের হাতে তুলে দিয়েছিলাম, ধরুন লাস্ট ধরুন আপনার গতকাল পর্যন্তই যে গাছগুলোর কথা বলি। আচ্ছা, এই গাছগুলো বন্ধুরা আপনারা সবাইকে আমাকে ছবি পাঠাচ্ছেন যে এই যে 4 ইঞ্চি টবে আছে গাছগুলো, এই গাছগুলো আপনারা কি করবেন? তো বন্ধুরা, এই যে গাছগুলো না 4 ইঞ্চি টবে যখন আমাদের আসে, বাইরের থেকে গাছগুলো আসে, বেয়ার রুট আসে, তারপরে আমরা একে 4 ইঞ্চি টবে দিই, 4 ইঞ্চি টবে গাছটা গ্রোথ আনানোর জন্যে। এখন কিন্তু এরা 4 ইঞ্চি টবে আর থাকতে চাইছে না, একে আমরা 6 ইঞ্চি টবে শিফট করে নিয়ে আসবো। এই মাসেই শিফট করতে পারি, বা একটু ধরুন গরমটা কমলো, আমরা জুনের প্রথমের দিকে শিফট করতে পারি। এর জন্যে সবচেয়ে ভালো মেনটেন হবে যদি আপনারা 70 ভাগ সিন্ডার আর 30 ভাগ ভার্মি কম্পোস্ট দিয়ে বসান, সবচেয়ে ভালো হবে। আর ওপেন জায়গায় রাখুন, বৃষ্টির জলেও কোনো সমস্যা নেই, রোদ যত আসবে ততটাই ভালো। আচ্ছা বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য রাখবেন, এই যে গাছগুলো আছে না, এই যে গাছগুলো আছে, একটু ভালো করে লক্ষ্য করুন। এইটা হচ্ছে গ্রাফটিং পয়েন্ট, একটা এই দাগ মতো আছে, এর নিচ থেকে যেগুলো উঠবে সেগুলোকে একটু ভাঙুন, কারণ এখন গাছের গ্রোথ নেবে। গ্রোথ নেওয়ার সাথে সাথেই এর যে নিচের যেগুলোকে আমরা বীজের গাছ বা এলা ডাল বলি, সেগুলো বেরোতে থাকবে। এগুলোকে ভাঙার এটা ভালো সময়, আর এই সময়তেই পার্টিকুলার এই সময়টাতেই এরা বেশি বার হয়। আর আমরা খাবার হিসেবে নিম খোল আর ডিএপি ব্যবহার করব, হাড়ের গুঁড়োও ব্যবহার করতে পারি। আর অবশ্যই একতারার সাথে যে কোনো একটা তেল ব্যবহার করব, কারণ মিলিবাগ এটাতে অ্যাডেনিয়ামে হয়। আচ্ছা বন্ধুরা, ভিটামিন অবশ্যই আমরা দিতে পারি, তবে সয়েল মিডিয়াটাই সবচেয়ে বড় ব্যাপার। আপনারা যারা সিন্ডার জোগাড় করতে পারবেন না, ইট গুঁড়ো করে নিন। ইট গুঁড়ো করে এইরকম ছোট ছোট করে নিন, ঠিক এরকম ছোট ছোট, যেটা আমরা সবাই পারবো। এরকম ইটের ছোট ছোট টুকরো, এটাও আপনারা ব্যবহার করতে পারেন।
বা আপনারা ঘেঁষও ব্যবহার করতে পারেন।
এর থেকে বড় হলে সমস্যা হবে। সঙ্গে ভার্মি কম্পোস্ট দিন, একটু মাটি দিন, মাটির ভাগটা 10 থেকে 15 ভাগ মতো মাটি দিন, দিয়ে আপনারা পটিং করতে পারেন। ওপেন জায়গায় রাখুন। এখানেই দেখুন, আমি আপনার দুটো জায়গার মধ্যে আমি তফাৎ দেখাচ্ছি গাছের। এই জায়গাটা আছে শেডের ভিতরে, উপরে দেখুন ফাইবারের শেড আছে, পরের বেডটাতে কিন্তু কোনো শেড নেই, একদম ওপেন আছে। তো এইখানকার গাছগুলো অনেক বেশি ডেভেলপ, অনেক বেশি ঝোপালো, অনেক বেশি গ্লেজি।
তো এরা একটু ওপেন জায়গায় পছন্দ করে। আমাদের কাছে যাদের ব্যালকনি তাদের তো কিছু করার নেই, তারা ব্যালকনিতেই করুন, কোনো সমস্যা হবে না। আর খোল পচা জল, দয়া করে খোল পচা জল দেবেন না। খোল পচা জল দিলেই না রুট ডিস্টার্ব হতে থাকে। আপনারা গুঁড়ো সর্ষের খোলও দেবেন না, নিম খোল আর ডিএপি। পার্সেন্টেজটা হচ্ছে আপনার 50 গ্রাম মতো আপনি যদি নিম খোল নেন তাহলে 25 গ্রাম ডিএপি, এই দুটোকে ভালো করে মেশান। এই যে 75 গ্রাম হচ্ছে, 75 গ্রাম কম করে আপনারা 10টা গাছে দিতে পারবেন। যাদের বড় বড় গাছ, 2.5 ফুট 3 ফুটের গাছ, আপনারা অবশ্যই 1 চামচ বা 1.5 চামচ, 10 থেকে 12 গ্রাম 15 গ্রাম ব্যবহার করতে পারেন। অ্যাডেনিয়াম যদি আমরা সিন্ডারে বসাই বা ইটের টুকরোতে বসাই, তাহলে আমরা ডেলি জল দিলেও গাছের কোনো সমস্যা হবে না। আর যারা আমরা একটু ধরুন ঘেঁষ ব্যবহার করব, মাটি ব্যবহার করব, ভার্মি ব্যবহার করব, আমরা তাহলে দুদিন বা 3 দিন গ্যাপে গ্যাপে জল দেব। আর কোকোপিট একদম ব্যবহার করবেন না, কোকোপিট একদম চায় না। কোকোপিট হলে পচে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আর গাছ শুকনো হলে এরকম যে চেপে চেপে দেখেন, এটা কিন্তু ঠিক নয়। চেপে দেখলে ওদের ভিতরের যে জেলি মতো যে অংশটা আছে না, সেটা অনেক সময় থেতলে যায়। থেতলে গেলে পচনটা আরও তাড়াতাড়ি হয়ে যায়। তো এইটার থেকে রেহাই পেতে আমরা এরকম দেখব না, আমরা পাতা দেখলেই বুঝতে পারবো যে গাছের কি পজিশান। ধরুন যদি গাছের পাতা অত্যাধিক লাল হয়ে যায় তাহলে বুঝবো জল কম হয়। পাতা যদি অর্ধেক করে পুড়তে থাকে তাহলে শিকড়ের ডিস্টার্ব। ওই সময়তে আমরা গাছগুলোকে তুলে পুরনো যে শিকড়গুলো আছে পুরনো শিকড়গুলো কেটে দিয়ে একটু ফাঙ্গিসাইড করে আবার ফ্রেশ মাটি দিয়ে আমরা বসিয়ে দেব। আমরা আমাদের প্রিয় অ্যাডেনিয়ামগুলোকে বন্ধুরা আমরা এইভাবেই রাখি। আর অ্যাডেনিয়ামের তো প্রচুর কালার পাওয়া যাচ্ছে, আমাদের খুব তাড়াতাড়ি আবার নতুন স্টক ঢুকছে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা সেইটার আপডেট পেয়ে যাবেন। তো বন্ধুরা, অ্যাডেনিয়ামের এই সময়কালীন পরিচর্যাটা আমি আপনাদেরকে শেয়ার করলাম। তো যেটা বাকি যে সমস্যাটা আছে যেটা বুঝতে পারবেন না, আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানান বা গাছের ছবি পাঠান। আমরা যতটুকু পারবো আমরা আপনাদেরকে আমাদের নলেজটাকে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর নতুন কী নিয়ে ভিডিও করব অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আমরা যেরকম হোম ডেলিভারি করছি সেরকম কোরিয়ারও চলছে। যারা অসুস্থ, অনেক বয়স্ক লোকজন আছে যারা আসতে পারছেন না আমাদের বাগানে, আমরা তাদের জন্যেও ভিডিও কল অ্যারেঞ্জ করে দিয়েছি। এখন মনিদা আছে, মনিদাকে আপনারা ভিডিও কল করুন, করে আমাদের বাগানের এক ঝলক দেখে নিতে পারেন, বা আপনার পছন্দের গাছ সেটা নিজে পছন্দ করে রাখবেন আর আমরা পৌঁছে দেবো আপনার বাড়িতে। আর অবশ্যই যে কোনো একটা গাছ আপনার বাড়ির পাশে হোক, বাড়ির ভিতরে হোক, কোনো একটা জায়গায় বসান, যেটা আমরা গিফট করব, সেটা ফলের গাছও হতে পারে, বড় রোড সাইড গাছও হতে পারে। এই মাসের 10 তারিখ থেকে জুলাই মাস অবধি। চলুন না সবাই মিলে আর একটুখানি সবুজটাকে বাড়িয়ে দিই।
আমরা তো, আপনারা যারা নার্সারিতে আসেন এমনিতেই তো আমরা গাছ গিফট করি, তো এটা হচ্ছে স্পেশাল, মানে এই যে গিফটটা, এটা কিন্তু বড় বড় গাছই গিফট পাবেন। মানে
কৃষ্ণচূড়া হতে পারে, রাধাচূড়া হতে পারে, ট্যাবেবুইয়া হতে পারে, বকুল হতে পারে, আম গাছ হতে পারে, কাঁঠাল,
বকুল হতে পারে, আম গাছ হতে পারে, কাঁঠাল গাছ হতে পারে, পেয়ারা গাছ হতে পারে, সবেদা গাছ হতে পারে, এইরকম ধরনের গাছগুলো, ব্ল্যাকবেরি হতে পারে, এইসব গাছগুলো। তবে সেটা
সেটা আমরা পছন্দ করে দেবো, সেটা আপনাদের জন্য রাখা থাকবে, আপনারা বেছে নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
আপনাদের জন্যে আমরা একটা বেড করেছি যেটাতে গাছগুলো রাখা থাকবে, সেইখান থেকে আপনারা আপনাদের পছন্দের গাছগুলো তুলে নিতে পারবেন।
আর অবশ্যই যারা কোরিয়ারে নিচ্ছেন, অনেক সময় আমাদের মনে থাকে না, আপনারা কিন্তু কোরিয়ারটা যে ছেলেটা ফোন করবে মনিদা, তার কাছ থেকে কিন্তু অবশ্যই চেয়ে নেবেন আপনাদের গিফটটা।
ভিডিও কলে আপনাদেরকে যখন গাছটা দেখানো হবে, যখন আপনাকে গাছের ভিডিওটা পাঠানো হবে, আমাদের যদি ইনকেস না মনে থাকে একটু মনে করিয়ে দেবেন আমার গিফটটা, শুধু এইটুকু একটা আওয়াজ দিলেই হয়ে যাবে।